আমরা আর এই বেকারত্বের যন্ত্রণা সহ্য করতে পারছি না। আজকে আমি ছেলেকে ঘরে একা রেখে এখানে এসেছি পেটের দাবিতে, আমার উপায় নেই, আমাকে আসতেই হবে। আমার ছোট বাচ্চা আমি তাও রেখে একা রেখে চলে এসেছি। আপনি বুঝতে পারছেন আমার কতখানি অসুবিধা, তারপরে এসেছি, মানে আমার কতখানি চাই, এটা আমার চাই মানে চাই, ব্যাস।
মুখ্যমন্ত্রীর কথা পালন করছেন চপ বিক্রি এবং ঢপ বেচা। উনি মিথ্যা কথা বলছেন, উনি ওনার কোনো প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি। যেখানে উনি বলেছিলেন বছরে দুবার নিয়োগ হবে, সেখানে তিনি দু বছরে একটা নিয়োগ শেষ করতে পারেননি আজও।
আপনি কি দেখতে পাচ্ছেন না যে এত পরিমাণ ছেলেদের যদি নিয়োগ না করতে পারি তাহলে তো বেকারত্বের যন্ত্রণা বাড়বে, তার প্রভাব কি আপনার ভোট বাক্সে পড়বে না, ব্যালট বাক্সে পড়বে না? সেটা মনে রাখবেন। আপনি আমাদেরকে জানালে কিন্তু আমরা আপনাকে ছেড়ে দেবো না।
শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে, তার পরিবর্তে চপ ভাজার কথা গল্প শোনাচ্ছে। এটা কোনো পলিটিক্যাল র্যালি নয়, এটা বাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর র্যালি।
ভয়টা হচ্ছে যে আমাদের এত সংখ্যক ছেলে মেয়ে পাস করে বসে আছে, সেখানে আমরা এই সামান্য পরিমাণ শূন্যপদ আমাদের সবার চাকরি পাওয়াটা খুবই অসম্ভব। সেই জন্য আমরা শূন্যপদ বৃদ্ধির জন্য আমরা এই লাইনে আছি।
দুনিয়াকে এটাই বলতে চাই, সামনে কিন্তু ভোট আসছে, হ্যাঁ, আমাদের জীবন জ্বালিয়ে দিলে আমরাও কিন্তু প্রতিশ্রুতি পালন না করলে পরে আমরা জানি না আমরা কি করব, কারণ আমাদের মাথার ঠিক নেই, কোথায় ভোট দিতে কোথায় দিয়ে দেবো কেউ বলতে পারে না। সুতরাং আপনি সাবধান হন।
ভ্যাকেন্সি না দিলে কিন্তু এই স্কুলগুলো এখন ধুকছে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এই আমাদের শূন্য পদের দাবিতে কিন্তু আমাদের আজকে আন্দোলন।
যদি দাবি না পূরণ করা হয় আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।
দাও, তিনি চপ বেচতে বলছেন আর রাজ্যের জনগণকে, চাকরি প্রার্থীদেরকে মিথ্যা কথা বলছেন। তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করছেন চাকরি প্রার্থীদের সাথে। লক্ষ লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে, তার সত্ত্বেও তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ কিসের জন্য, কার স্বার্থে? যেখানে বাইশশো পনেরোটি স্কুলে একজন মাত্র শিক্ষক বা কোনো শিক্ষক নেই, সেখানে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ আমরা মানছি না। শিক্ষামন্ত্রী যেটা খাইয়ে দেওয়ার চেষ্টা করছেন রাজ্যের চাকরি প্রার্থীদেরকে, তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল এবং ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিশ না আসা পর্যন্ত আমাদের লড়াই চলবে।
অসুবিধা, আমাদের ভীষণ সমস্যা, আমরা কিছুতেই আমাদের এই সমস্যার সমাধান করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী, কেন আমি জানি না, কিন্তু ওনার অবিলম্বে ওনার হস্তক্ষেপ আমরা চাইছি যাতে আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে আমরা সবাই নিয়োগ পাই। আমাদের এত আমাদের পাশ করে রয়েছে পঞ্চাশ হাজারের বেশি, তারপরে দু হাজার বাইশের সাথে দু হাজার তেইশ স্টেটকে যোগ করা হয়েছে, তারপরেও যদি আপনি ওই তেরো হাজার ভ্যাকান্সিটা আমাদের কি হবে? আপনি কি দেখতে পাচ্ছেন না যে এত পরিমাণ ছেলেদের যদি নিয়োগ না করতে পারি তাহলে তো বেকারত্বের যন্ত্রণা বাড়বে, তার প্রভাব কি আপনার ভোট বাক্সে পড়বে না, ব্যালট বাক্সে পড়বে না? সেটা মনে রাখবেন। আপনি আমাদেরকে জানালে কিন্তু আমরা আপনাকে ছেড়ে দেবো না, ব্যাস এটুকুই বলতে চাই। আর ওনার হস্তক্ষেপ অবিলম্বে দাবি করছি আমরা।
অবশ্যই এরা শিক্ষা ব্যবস্থাকে বেসরকারীকরণ করার চেষ্টা চলছে, ফলে শিক্ষক না দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মারার চেষ্টা করছে।
দাদা, আরো একটা বিষয়, বছর বছর নিয়োগ হবে, সেখানে কি
বছরে দুবার নিয়োগের কথা বলেছিল, আপনার বছর বছর টেটের কথা বলেছিল, সব ভুলে গিয়েছে। দু হাজার বাইশ সালে ছ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে যারা পাস করেছে তারা রাস্তা নেমেছে, কত কম্পিটিশন, তারপরেও সেখানে মাত্র তেরো হাজার চারশো একুশ, এটা মেনে নেওয়া যাবে না। যেমন পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে, পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে, সাথে সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাঁচবে।
উনি বারবার প্রত্যেকটি
অবশ্যই শুধু বিরোধী রাজনৈতিক দল নয়, সাথে সাথে এটাও বলবো, যারা বিভিন্ন রাজনৈতিক দল করে নেমে যারা শাসক দলের সাথে যুক্ত, আর্থিকভাবে যারা দুর্বল, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভাবুন, পরের প্রজন্মের কথা ভেবে আসুন। এই টেট দু হাজার বাইশ যারা রাস্তায় নেমেছে তাদের সাত দিন, এটা কোনো পলিটিক্যাল র্যালি নয়, এটা বাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর র্যালি। এখানে সবাইকে যুক্ত হওয়া দরকার।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।